রাত 2টো বেজেছিল। হঠাৎ
আমি মাম্পি চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি তোমাদের পুরো ভিডিওটাই ভালো লাগবে। তো দেখো, এখানে সকালে আমার মেয়ের হরলিক্সটা আমি করে নিচ্ছি। ও সকালে হরলিক্স খাবে। মেয়ের হরলিক্স দিয়েই আমার ভিডিওটা শুরু হলো। শেষ অবধি দেখতে থাকো, সঙ্গে থাকো। সবাই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে আর হাইপটা মনে করে করে দেবে সবাই।
আর দেখে জানালার বাইরে লাঠিতে ভর করে
বেশি কথা বলতে পারছি না, আমার শরীরটা খুবই খারাপ।
চলন্ত দৃষ্টি নিয়ে ওকে দেখছে।
যতটুকু পারছি আমি কথা বলছি।
চিৎকার করে ওঠে। সেই শুনে সুধীরেরও ঘুম ভেঙে যায়।
এখানে মেয়ের হরলিক্সটা আমি করে নিলাম, দিয়ে ওকে দিয়ে দিলাম আমি। তারপর দেখো এখানে মেয়ে কার্টুন দেখছে। ও বলছে, মা আমার কার্টুনটা একটু দেখিয়ে দাও, তাই জন্য আমি একটু দেখিয়ে দিলাম।
আমি কাউকে দেখিনি। তোমার মনের ভুল হবে, চুপচাপ শুয়ে পড়ো।
তারপরে সকালের টিফিন দেখো সিঙ্গাড়া,
পরের দিন সুধীর রাতে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে। রাত 2টোর সময় জানালার খটখটের আওয়াজ ঘুম ভেঙে যায়।
ঠিক আছে। সবাই তো মুড়ি আরও খাবে, কিন্তু আমার শুধু টিফিনটা হলো একটা সিঙ্গাড়া।
আধ রাতে কিরণ ঘামতে থাকে। তাড়াতাড়ি সুধীরকে ডাকে।
চলো আমি এগুলো গুছিয়ে নিই।
সেও আওয়াজ শুনেছিল, কিন্তু ওরা জানালা খোলে না। কিছুক্ষণ পরে মনে হয় কারোর লাঠির খটখট শব্দ দূরে চলে যাচ্ছে। 2-3 রাত ভালো করে ঘুম হয় না। কিরণ দুর্ভাবনায় শুয়ে
কার কার সিঙ্গাড়া খেতে ভালো লাগে বলো, কমেন্টে বলে যাবে কার কার সিঙ্গাড়া খেতে ভালো লাগে সস দিয়ে।
সুধীর ঘুমিয়ে পড়েছিল।
দেখো এইটা হলো আমার টিফিন, দেখেছো?
এবার কিরণ চট করে জানালা খুলে দেয়
তারপরে এদিকে দেখো আমি ভাত বসিয়ে দিয়েছি, আর ভাতে আমি ডিম আর আলু সিদ্ধ করতে দিয়ে দিয়েছি, ঠিক আছে, একই সঙ্গে।
দাঁড়িয়ে আছে।
আজকে কিছুই রাঁধবো না, কারণ আমার শরীরটা খুবই খারাপ, তাই সিম্পল রান্নাই করব। ডিম আলু দিয়ে ঝোল হবে আর মাছ আছে। তো ডিম আলু দেখো আমার সিদ্ধ হয়ে গেছে। এখানে নুন আর হলুদ আমি মাখিয়ে নিয়েছি। এবারে এগুলোকে আমি ভেজে নেব।
এটা বলেই ও নিজের হাত বাড়িয়ে কিরণের গলা ধরে আর ওকে বাইরে টেনে আনে। তখনই সুধীরের মণ্ডপে দেওয়া ওই কোটোর কথা মনে পড়ে।
এগুলোকে আমি ভেজে নেবো। এবারে
খেয়াল ছিল না। কোনো রকমে ওটা খুঁজে পায় আর ওকে টেনে উড়ায়। ততক্ষণে ওই ভূত কিরণকে নিয়ে লাঠি খটখট করে
ভাজা রেডি হয়ে গেছে। তারপর এদিকে আমি ঝোলটা তুলে দিলাম। এটা আছে জিরা, আদা, পেঁয়াজ, টমেটো সব কিছু দিয়ে একটা মশলা করা আছে, আর ধনে পাতা, ঠিক আছে। তো আমার এটা রেডি হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতন একটু জল দিয়ে দেবো, যেহেতু আলুটা সিদ্ধ হয়েই আছে আগে থেকে, তার জন্য আমি অল্প জল দিলাম।
আর তখনই লাঠিওয়ালা ভূত কিরণকে নিয়ে ফিরে আসে।
শরীর ভালো থাকলে কাজ করতে ভালো লাগে।
ও সুধীরের দিকে সতর্ক চোখে তাকায় আর কিরণকে ছেড়ে দেয়।
দেখো ঝোলটা ফুটছে। এবারে আমি কি করব, ভাজা ডিমগুলো দিয়ে দেবো, ঠিক আছে।
দরজা কবে খুলে যায় আর ও যেতে যেতে বলে যায়, আর যদি ওই কৌটো না থাকতো তাহলে তোমাদের দুজনকে
রান্না শেষ করে, ঘরের কাজ শেষ করে, চান করে পুজো করতে চলে এলাম।
সুধীর এই বিপদ আর এগোতে চাইছিল না।
আমার গোপু সোনার ঠান্ডা লাগছে, জল দেখেই চান করবে না বলছে।
ওই লাঠিওয়ালাকে মাটির ভেতরে যেতেই ও কৌটো খোলে আর তার ভেতর থেকে কিছু চালের দানা বের করে ওই জায়গায় ফেলে দেয়।
তো আমি শীতকালে গপুদেরকে কি করি, আমি একটু তেল মালিশ করে দিই যাতে ওদের গাটা গরম থাকে, ঠিক আছে?
তখনই চারদিক থেকে চার পাঁচজনের ভয়ানক অট্টহাসির শব্দে ওরা দুজন কাঁপতে থাকে।
দেখো আমি এদিকে তেল মালিশ করে দিচ্ছি।
রাতের অন্ধকারে একদিকে কুকুরের কান্নার শব্দ, অন্যদিকে ভূতের অট্টহাসি। সুধীর কৌটোতে কিছু চাল রেখে বাকিটা ওখানে ফেলে দেয়।
এ প্রচুর দুষ্টু, দেখলে মনে হয় শান্ত।
সব গাছ জোরে জোরে দুলতে থাকে, হয়তো ভূতেরা তাদের রাগ দেখাচ্ছিল। আস্তে আস্তে সব জায়গায় ভয়ানক শব্দ কমে যায় আর শান্ত হয়ে যায়। আমি যখন বলেছিলাম আমার কথা তুমি হাসিতে উড়িয়ে দিয়েছিলে।
ভালো করে আমি তেলটা মালিশ করে দিচ্ছি যাতে না ঠান্ডা লাগে ওদের।
তোমার কথায় বিশ্বাস করে আমি মৌলভী সাহেবের থেকে ওই কৌটো নিয়ে এসে আমার কাছে রেখে দিয়েছিলাম। যদি এটা আজ না থাকতো তাহলে ভগবান জানে তোমার কি হতো।
তেলটা মালিশ করে আমি চান করিয়ে দিলাম।
সুধীর আর কিরণ বাড়িতে ফিরে স্বস্তির শ্বাস নেয়। সুধীর মনে মনে মৌলভী সাহেব আর নাসিরকে ধন্যবাদ জানায়। পরের দিনই ওরা ওই বাড়ি ছেড়ে অন্য ভাড়া বাড়িতে থাকতে শুরু করে দেয়।
চান করিয়ে দিয়ে দেখো এদিকে জামা আর সোয়েটার আমি পরিয়ে দিয়েছি,
এখন আরো উন্নত নতুন ভ্যাসলিন ডিপ ময়েশ্চার সেরামাইড
তিনজনকেই করিয়ে দিয়েছি চান, তিনজনকেই সোয়েটার টুপি সব পরিয়ে দিয়েছি। এদিকে আমি ভোগ দিয়ে দিয়েছি, বাতাসা নকুলদানা। তারপরে দেখো আমি রেডি হয়েছি, কোথায় যাব,
নতুন ভ্যাসলিন ডিপ ময়েশ্চার লোশন।
যাব হচ্ছে মেলাতে, ঠিক আছে? তো চলো গাড়িতে উঠে পড়েছি। দেখো এদিকে আমার মেয়ে আর এদিকে আমার মা। দেখো চণ্ডীপুর কৃষি মেলা, মেলাতে চলে এলাম।
একটু যদি দুর্গাপূজার সময় এরকম থাকতো রে।
এদিকে দেখো কত টুপি, কত ক্যাপ বাচ্চাদের, হাত মোজা পা মোজা। এই মেলাতে না শুধু শীতের পোশাক, প্রচণ্ড শীতের পোশাক, বেড কভার, বালিশের ওয়ার, এইসব ঠাকুরের জিনিস আর টুকিটাকি খাওয়া এইসব। দেখো চতুর্দিকে শুধু এইসবই দেখতে পাবে, আর কিছু না। তো যতটা পারছি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এদিকে সব জেন্টস, ঠিক আছে?
আমার মা দোকানে ঢুকছে, আমার পাপার জন্য প্যান্ট দেখছে, মানে আমার বোনের ছেলের জন্য। আর এদিকে আমি একটু দাঁড়িয়ে কী করবো, ঘুরঘুর করছি, সবাইকে দেখছি। দেখো কত জামা প্যান্ট। আমার মেয়ে বলছে মা তাড়াতাড়ি এসো তাড়াতাড়ি এসো। ও কি দেখতে পেয়েছে বলো তো? জুতো দোকান। ও সব জায়গায় গেলে পুতুল আর জুতো এইগুলো লাগে। তারপরে আমি বলছি চল ওদিকে একটু ঘুরে আসি। তো ওইদিকে গেলাম, দেখো এখানে হচ্ছে বেডশিট, পাতনি এগুলো। তারপরে চলে এলাম তুলসীর মালা নিতে, ঠিক আছে। এখানে হলো গোপালের সব জিনিস, দেখো কত রকমের তুলসীর মালা, দেখেছো? এক একটা মালার একটা দাম আছে, ঠিক আছে, আলাদা আলাদা দামে। তো এখান থেকে আমি আমার মার জন্য দুটো মালা আর আমার গপুদের জন্য তিনটে মালা নিয়েছি, দেখাবো তোমাদেরকে। তারপর দেখো পুতুল দোকানে চলে এসেছি, আমার মেয়ে মনেতে পুতুল দিতে হবে। আমারও খুব ভালো লাগে পুতুল, আমাকে যদি কেউ পুতুল দেয় আমার খুব ভালো লাগে। তারপর দেখো এই যে পুতুল নিচ্ছি, আর কত জিনিস দেখো ঘর সাজানো।
তারপরে কি নেবে হাতি?
তারপরে দেখো এখানে এগ রোল বানাচ্ছে, এগ রোল খেলি না আমি সবাই মিলে। তারপরে এটা কি হচ্ছে বলো তো, যে মোটর সাইকেলে ম্যাজিক হয় না, ওই খেলাগুলো হচ্ছে। তো আমি দেখতে উঠিনি বাবা, মাথা ঘুরে আমার পেশেন্টের, তার জন্য। তারপরে এখানে দেখো চলে এলাম চানা নিতে। তো চানাটা মেলায় খাওয়া হয়নি, চানাটা আমি বাড়িতে নিয়ে চলে এসেছি। তারপর দেখো এই যে পাখি দিয়ে এই যে ঘরগুলো বানানো, কত সুন্দর লাগছে। তারপর আমরা বেরিয়ে চলে এসেছি মেলা থেকে বাইরে। বাড়িতে চলে এসেছি। এই দেখো এইটা আমার বোনের ছেলের জন্য নেওয়া হয়েছে, কেমন হয়েছে বলবে, কি কিউট লাগছে দেখো দেখতে। আমিও কিন্তু খুব পুতুল ভালোবাসি, আর এটা আমার মেয়ের জন্য।
নিজের পরিবারের কাউকেই নিজের
দুটোই খুব সুন্দর হয়েছে। ও ছেলে বলে ওকে ওই রকম দিয়েছি, আর এই মেয়ে বলে একে এইরকম দিয়েছি। তারপরে চলো দেখো আমি কি নিয়েছি বলো তো, আমি জুতো নিয়েছি। জুতোর কালারটা কেমন হয়েছে বলবে। এটা কিন্তু হালকা পিঙ্ক কালার, ঠিক আছে? ক্যামেরাতে একটু অন্যরকম কালার আসছে, এটা হলো হালকা পিঙ্ক কালার। তারপরে দেখো এটা আমার বোনের ছেলের জন্য, এমনি বাড়িতে পরার জন্য। আর এটা আমার মেয়ের জন্য, মেয়ের বুট আছে তাও এটা আড়ি করে নিল। কেমন হয়েছে বলবে। তারপরে যে তুলসীর মালাগুলো নিয়েছি সেইগুলো তোমাদেরকে দেখাবো। দেখো তো আমি বের করতে পারছি না, এক হাতে আমার ফোন আছে, তো মেয়ে বের করে দিল। দেখো কত সুন্দর, দেখো দেখো রাধা কৃষ্ণ। এগুলো একটা একটা না 40 টাকা করে নিয়েছে, 80 টাকা, ঠিক আছে? যেহেতু আমরা পরি তো আমাদের লাগবে, ওটা আমাদের ভালো লাগে। আর এটা আমার তিন গোপালের জন্য, দেখো রাধা লেখা আছে, ঠিক আছে? তারপরে এটা কি বলতো, মাশরুমের পকোড়া। এটা নেওয়ার সময় আর ভিডিও করিনি, তো বাড়িতে এসে দেখিয়ে দিলাম মাশরুমের পকোড়া, খুব সুন্দর টেস্ট হয়েছে। তারপর দেখো আমি পুতুলটা নিয়ে একটু গুলুগুলু করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।